আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন সুপ্রিয় দর্শক শ্রোতা ও প্রিয় কৃষক ভাইরা, কেমন আছেন আপনারা সবাই? শুরু করছি আপনাদের জন্য অনুষ্ঠান হৃদয় মাটি ও মানুষ। এই মুহূর্তে আমি আপনাদের সাথে কথা বলছি গণচীনের শ্যাংডং প্রভিন্স থেকে।
দর্শক বন্ধুরা, গত পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম চীনের শ্যানডং প্রদেশের বাণিজ্যিকভাবে মোরগ মুরগি পালনে হ্যাচিং এগ ও একদিন বয়সের বাচ্চা উৎপাদন কার্যক্রমের উপরে বিশেষ প্রতিবেদনের প্রথম অংশ। আজ দেখবেন চীনের পোলট্রি শিল্পের আরও নানান দিক নিয়ে দ্বিতীয় পর্ব।
এবার আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি পরের ইনকিউবেটরে, যেখানে পরবর্তী তিন দিন ফাইনাল চেক করে পরবর্তী তিন দিনের জন্য যে ইনকিউবেটরে ঢুকে দেওয়া হয়েছে এবং সেখানে অলরেডি ডেওল্ড চিক্স একদিন বয়সের বাচ্চা হয়ে গেছে।
ঠিক আঠেরো দিন ইনকিউবেটরে থাকার পর শেষবারের মতো ডিম পরীক্ষা করা হয়। পরীক্ষার পদ্ধতিটিও বেশ মজার।
দর্শক, এখানটায় অদ্ভুত একটা আলো আঁধারির খেলা হচ্ছে, লক্ষ্য করুন। আমি পাশের কক্ষটি থেকে ইনকিউবেটর থেকে চলে আসলাম। আঠারো দিন পরে ডিমগুলো এখানে চলে আসে। শেষবারের মতো পরীক্ষা করা হয় যে ডিমের ভিতরে বাচ্চাটি সুস্থ আছে কিনা বা ডিমটি প্রপারলি ইনকিউবেট হবে কিনা কিংবা সেখান থেকে সুস্থভাবে সবল বাচ্চাটি বেরিয়ে আসবে কিনা। আমি একটি জায়গা আমি দেখতে পারি তারা কি করে বোঝে। দর্শক, তারা কত কুইক বাচ্চাটা আছে কিনা বুঝলো। এই যে লাইনটা কত উজ্জ্বল এবং পরিষ্কার স্বচ্ছ, এবং এইটার গায়ের মধ্যে ডিমটার মধ্যে একটা টেম্পারেচার আছে, লাইভ কিছু ভেতরে আছে, সেখানে টেম্পারেচারটা আছে, অর্থাৎ এটাতে বাচ্চা আছে। কিন্তু তারা কত সুইফট কাজগুলো করছিল মেশিনের মতো। আর যেটা বাচ্চা নাই আপনাদেরকে আমি দেখাই, বাচ্চা ছাড়া, যেমন এই ডিমটাতে বাচ্চা নাই, বুঝলো কি করে? দেখুন অনুজ্জ্বল, লাইনটা শার্প না, লাইনটা নাই এবং কোনো টেম্পারেচার নাই। আমি আমার দু হাতে পরিষ্কার বুঝতে পারছি এটার ভিতরে যথেষ্ট তাপ আছে, ওম কোনো তাপ নেই, ডেড। এটার মধ্যে একেবারেই বাচ্চা নাই। খেয়াল করবেন পুরো ডিমটাই একরকম স্বচ্ছ, চারিদিকে চারিদিকে এরকম তা আলো। এটা এখানে এই কাজটি এরা মেশিনে করছে, কিন্তু মানুষের নিজস্ব অভিজ্ঞতা, গ্রামের মানুষের নিজস্ব, পৃথিবীর যে কোনো দেশেই যারা খামারি, যারা হাঁস মুরগি লালন পালন করে, তারা কিন্তু হাতে ডিম ধরলে বুঝতে পারে, কিংবা সূর্যের দিকে ডিম এভাবে ধরে ধরে বলতে পারে এর মধ্যে বাচ্চা আছে কিনা। সে কাজটি এখানে তড়িৎ গতিতে মেশিনে করা হচ্ছে। এনিওয়ে, আমরা পরবর্তীতে ট্রেগুলো চেঞ্জ করা হয়, একদম এই ট্রেতে করে এখন বাকি তিন দিনের জন্য ডিমগুলোকে ঢুকিয়ে দেওয়া হবে।
এখানে নষ্ট বা বাতিল ডিমগুলো পশু খাদ্যে ব্যবহার করা হয়। বিশেষ করে এই কোম্পানির একটি শিয়ালের খামার রয়েছে, নষ্ট ডিমের বেশিরভাগই পাঠানো হয় সেখানে। আঠেরো থেকে পরবর্তী তিন দিনেই প্রাণ অস্তিত্বের জাগান দিয়ে ডিম ভেঙে বেরিয়ে আসে তুলতুলে বাচ্চা, যান্ত্রিক শব্দ থেকে প্রাণের শব্দে।
এতক্ষণ পর্যন্ত আপনাকে আমি যা দেখালাম, আপনাদেরকে আমি যা দেখালাম, সবগুলো কারখানা, ইন্ডাস্ট্রির একটা কাজের ধরন ছিল। কিন্তু এই কক্ষটিতে আসার পরেই মনে হলো যে কারখানা হলেই শুধু কারখানা নয়, এখানে প্রাণ নিয়ে কারবার, অর্থাৎ প্রাণের অস্তিত্ব এসে এই ইনকিউবেটরের মধ্যে পাওয়া গেল, যারা আগামীকাল পৃথিবীর আলো দেখবে। আহ এই হচ্ছে এই কারখানা, ডিম থেকে বাচ্চা ফোটানো, যাকে আমরা বলি ডে ওল্ড চিক্স। দর্শক, চায়নাতে এক একটা ডে ওল্ড চিক্সের মূল্য দুই আরএমবি, অর্থাৎ এক আরএমবি মানে হচ্ছে তেরো টাকা, দুই আরএমবি মানে হচ্ছে ছাব্বিশ টাকা। বাংলাদেশে কখনো কখনো এটা চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, আশি টাকা পর্যন্ত চলে যায়।
এরপর সদ্য জন্ম নেওয়া বাচ্চার সুস্থতা পরীক্ষা করা হয়।
এটা হচ্ছে সি গ্রেড, বাচ্চাটা খুবই দুর্বল, অসুস্থ বাচ্চা, এবং এটা বিক্রি করবে না, এটা ফেলে দেবে। কিন্তু আমার হাতের হাতে যেটা আছে এটা হচ্ছে গ্রেড এ, সুস্থ সবল বাচ্চা, এবং এটা হচ্ছে গ্রেড বি, এটারও পেটের অংশটা খুবই দুর্বল।
এটি এই কোম্পানিরই ব্রয়লার হ্যাচারি। এখানে এসে লক্ষ্য করলাম মজার একটি বিষয়।
দর্শক, এই হ্যাচারির একটি বিশেষ দিক বলি, অথবা কোম্পানিটির নিউহোপ গ্রুপের একটা বিশেষ দিক বলি, যে একটা কর্পোরেট রেসপন্সিবিলিটি যে জিনিসটা, এখানে স্বামী স্ত্রী যারা কাজ করছেন তাদের জন্যে আলাদা একটি বিষয় হচ্ছে যে এক একটি ইনকিউবেটর তাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে, তারাই সেই ইনকিউবেটরে যত বাচ্চা উৎপাদন হচ্ছে সবগুলোর একদম এ টু জেড দেখভাল করছে। এতে করে হচ্ছে কি, সেই পরিবারটি এই বাচ্চাগুলোকে ঠিক তার নিজের বাচ্চার মতোই লালন পালন করছে, অর্থাৎ এর ভালো মন্দ, এর হাইজিন থেকে শুরু করে সবগুলো বিষয়কে তারা ওইভাবে দেখছে। যেখানে যত ওয়ার্কার দেখছেন সবার ব্যাপারটাই তাই। যেমন আমার পাশেই আছে লি পরিবার, হাজব্যান্ড ওয়াইফ, গত দশ বছর যাবত এখানে কাজ করছে, তাদের সাথে একটু কথা বলতেই পারি।
现在节目干，就在做什么事的？
呃，我干了十年了。
ওদের বাড়ি এখান থেকে দুশো কিলোমিটার দূরে, কিন্তু এই হ্যাচারিতে যেহেতু তারা কাজ করে সে কারণে তারা আশেপাশেই এটি বসতি গেড়েছে। এখানে কাজ করছো, তোমাদের মতো আর কয়টা ফ্যামিলি আছে?
哦，我们有这都
এখানে আরো কয়েকটা ফ্যামিলি আছে যারা কাজ করে।
没人那儿工作人员处理那个符合处理东西。
জিজ্ঞেস করেছিলাম যে তারা কি ইনকিউবেটর দেখভাল করেন? বললো হ্যাঁ, একদম প্রথম থেকেই তাদের হাতে যে ইনকিউবেটর আছে সেটাতে ডিম ঢোকানো, বের করা, বাচ্চাকে সরানো, বাচ্চা নার্সিং করা, গোটা বিষয়টি তারা দেখে।
行，还好。
জিজ্ঞেস করেছিলাম যে তারা খুশি কিনা এখানে কাজ করে, কি সুন্দর হেসে উঠলো। Thank you very much.
谢谢谢谢。
এখানে দম্পতি শ্রমিকদের জন্য রয়েছে রীতিমতো আবাসিক বাড়ি, আর অন্য শ্রমিকদের জন্য রয়েছে থাকার ব্যবস্থা। কর্মক্ষেত্রে প্রবেশের সময়ও পরিষ্কার পরিচ্ছন্নতা মেনে চলার বাধ্যবাধকতা রয়েছে।
এই যে আরেকটা সেফটি মেজার দেখেন, প্রত্যেকটা ওয়ার্কারের নিজস্ব ব্রাশ, পেস্ট, সাবান, শ্যাম্পু সবকিছু এখানে। এটা মানে হচ্ছে যে যে কোনো ওয়ার্কার ফ্যাক্টরিতে ঢোকার আগে তাকে শাওয়ার, গোসল করে আসতেই হবে, এটা একদম বাধ্যতামূলক। তারপর তার পোশাককে সে একদম পরিশোধিত করবে এবং ফ্যাক্টরিতে ঢোকার আগে তাকে দাঁত দাঁত ব্রাশ করতেই হবে। তারপর সে মুখে তো একটা মাস্ক পরে। এই যে বিষয়গুলো, এই সবগুলো কিন্তু বায়োসেফটি মেজার। কোনো ধরনের জার্ম যাতে ইনকিউবেটরে বা একদিন বয়সে বাচ্চার ভেতরে বা কোনো কিছু যেতে না পারে, সে কারণেই এই মেজারগুলো।
এটি একদিনের বাচ্চার জন্মলাভের পর আসা প্রথম কক্ষ।
দর্শক, একদিন বয়সের বাচ্চা বাজারজাত করার শেষ প্রক্রিয়াটা সম্পূর্ণ হচ্ছে এখানে। এখানে বাচ্চাকে ভ্যাকসিনেশন করা হচ্ছে, ভ্যাকসিনেশন করেই ডেলিভারি হয়ে যাবে খামারিদের চাহিদা অনুযায়ী।
কথা হলো নিউ হোপ গ্রুপের জেনারেল ম্যানেজার জিং জি ওয়ানের সঙ্গে।
这厂是我们新兴网六所第一个标准化鸡场，这 是二零
এখানে প্রধানত তিনটি জাতের মুরগির একদিনের বাচ্চা উৎপাদিত হচ্ছে। এর মধ্যে পঞ্চাশ ভাগ রাশিয়ান, ত্রিশ ভাগ Chinese এবং বিশ ভাগ আমেরিকান জাত।
二零 零这个 厂呢是总共 是四个鸡场，一个孵化场，叫四加一模式。
এখানকার ইনকিউবেটর ব্যবস্থায় আমরা আমেরিকান প্রযুক্তি অনুসরণ করি। এখানকার শ্রমিকরা জৈব নিরাপত্তা থেকে শুরু করে প্রতিটি কারিগরি বিষয়ে প্রশিক্ষিত।
这是这个鸡场的一个大概情况。
কোম্পানির নির্দিষ্ট নীতিমালার ব্যাপারে সবাই যত্নশীল হওয়ার কারণে একদিনের বাচ্চার চাহিদা, ফলাফল সবই ভালো।
这个我 们这个鸡苗呢，主要还 是这个生 物安全体系做的比较 到比较呃比较到位。因为这个我们这个鸡苗呢，跟普通的鸡苗。
এখান থেকে আমরা যাব আরেকটি এলাকায়, যেখানে এই একদিনের বাচ্চা নিয়ে গড়ে তোলা হয়েছে পরিকল্পিত ও বাণিজ্যিক ব্রয়লার খামার।
সরকারের নিয়ম মেনে জনবসতি থেকে দূরে ফংজিয়া নামের পাহাড়ি এলাকাতেই রয়েছে ছেচল্লিশটি খামার। সবগুলো খামারেই ব্যবহার হচ্ছে নিউ হোপ গ্রুপের খাবার। বেশিরভাগ ক্ষেত্রে এই একই কোম্পানির একদিনের বাচ্চা লালন পালন করা হচ্ছে। অত্যন্ত পরিকল্পিত খামার, নিয়ন্ত্রিত ও স্বাস্থ্যকর পরিবেশ। বাইরে থেকে বোঝার উপায় নেই ভেতরে মুরগি লালন পালন চলছে, জীবাণু সংক্রমণের সুযোগ তো নেই। এই খামারেও রয়েছে শীতলীকরণ ব্যবস্থা। এটি এখন পৃথিবীর সব দেশেই খামার ব্যবস্থাপনার অন্যতম একটি দিক। কুলিং চেম্বারটির বাইরের দৃশ্যটা, যখন স্টার্ট করে দেয় তখন কুলিং হয়ে ভেতরে ঠান্ডা হাওয়া চলতে থাকে, আর গরম বাতাস বাইরে থেকে বের করে দেয়া এবং ঠান্ডা বাতাস ভেতরে নেওয়ার বিষয়গুলো এখানে আছে।
বাইরে রয়েছে খাদ্যের বড় বড় হপার।
এটা এই যে পাইপ দিয়ে চলে যাচ্ছে ভেতরে, মেশিন স্টার্ট করলে অটোমেটিক্যালি সাক করে নিয়ে ট্রে, যেটা ট্রের ভিতরে চলে যাচ্ছে খাবার। একদিন বয়সের বাচ্চাকে সে এখানে আনলো চার আরএমবি দিয়ে কিনে। চার আরএমবি মানে চাইনিজ আরএমবির দাম আমাদের তেরো টাকা পার আরএমবি, তাহলে চার ইন্টু তেরো এখানে হচ্ছে বান্ন। এই বাচ্চাটাকে একদিন পর থেকে তাকে খাদ্য খরচ দিয়ে টিয়ে পালতে আরও খরচ চলে যায়। এখানে তার নয় দশমিক ষাট আরএমবি, এটা ফিড কস্ট, মানে খাদ্যের খরচ, নিউ হোপ গ্রুপের খাদ্য খাওয়ানো হয়। তাহলে চার আর নয় তেরো দশমিক ষাট আরএমবি। এবং একটি মুরগিকে চল্লিশ দিন পালতে, বাজার উপযোগী করে পালতে এর প্রতিটা মুরগির মোরগের পেছনে তার খরচ হয় আরও তিন আরএমবি, তাহলে ষোলো দশমিক ষাট আরএমবি। আমাদের বাংলা টাকায় দুশো ষোলো টাকা তার কস্ট আসে। আর সে বিক্রি করছে, যদি ওয়েটটা আড়াই কেজি হয় তাহলে তার পার ব্রয়লারে তার প্রফিট হচ্ছে পঁয়তাল্লিশ টাকা আমাদের টাকায়। আর যদি তিন কেজি ওয়েট হয় তাহলে হয় সাতানব্বই টাকা। যথেষ্ট ভালো। ওভারেজ আমাদের বাংলাদেশি ব্রয়লার পালনকারী যারা, তাদের তো তারা প্রচণ্ডভাবে লস করছে। এটা খাদ্যের গুণগত মান এখানে একটা প্রধান বিষয়। দর্শক, সবগুলো শেডের চেহারা একই রকম, এভাবে লিটারে মুরগি পালন করা হয়। এগুলো একদিন বয়স থেকে শুরু হয়েছে, পঁয়ত্রিশ দিন অলরেডি এগুলোর বয়স শুরু হয়ে গেছে, আর পাঁচ দিন এখানে রাখা হবে, তারপরে এগুলো বিক্রি করে দেওয়া হবে। এর ভেতরে প্রতিটি মুরগির গড় ওজন, কোনোটার ওজন হয়তো আড়াই কেজির চাইতেও বেশি হবে, তবে সব কিছু মিলিয়ে তারা আড়াই কেজি একটা অ্যাভারেজ ধরে। এই মুহূর্তে আমি মনে করতে পারছি ইংল্যান্ডের নিউ ক্যাসলের লিঞ্চ হল ফার্মের কথা। তাদের খামারের ভেতরে আপনাদেরকে আমি নিয়ে গিয়েছিলাম, মনে আছে। সেখানে এরকম বায়োসেফটি রুলস মেনে চলতে হয়েছিল এবং সামান্য কিছু সময়ের জন্য আমরা থাকতে পেরেছিলাম। এখানে যেমন লিটারে পালছে একদম ফ্লোরের উপরে, ইউরোপিয়ান ইউনিয়ন আগে যে কেস কালচার, টোটাল বদ্ধ অবস্থায় যে কালচার, সেটাকে ইউরোপে একেবারেই নিষিদ্ধ এখন। কিন্তু এশিয়ার দেশগুলোতে এখনও আমরা এইভাবে পালছি বা পালা হচ্ছে, হয়তো আমাদেরও আস্তে আস্তে ওরকম জায়গায়, কারণ এই গোটা ব্যবস্থাটি গোটা ব্যবস্থাটি করা হচ্ছে হাইজিন এবং বায়োসেফটির বিষয়টাকে মাথায় রেখে।
এই শেডটিতে দু হাজার মুরগি রয়েছে। এখানে পানি এবং খাদ্য দেওয়ার ব্যবস্থা সম্পূর্ণ স্বয়ংক্রিয়।
টোটাল ঘরটি কুলিং সিস্টেম, আপনি যদি প্যানেলগুলো লক্ষ্য করবেন, ওই যে আমরা বাইরের থেকে দেখছিলাম যে এয়ার কন্ডিশনের মতো স্ল্যাবগুলো লাগানো, তা দিয়ে কুলিং করছে। এর বাইরেও যদি তার চেয়ে বেশি গরম পড়ে, সেক্ষেত্রে বাইরের থেকে যে এক্সট্রা ওয়াটার আছে সেগুলোকে সাক করে নিয়ে এসে স্প্রে করা হয়।
কথা হলো এই গ্রুপের বিক্রয় ব্যবস্থাপক থাংসিং ইয়েনের সঙ্গে।
就是玉，主要主要就是玉米、豆泡，就是能量之类的配方。
আমি তাকে জিজ্ঞেস করেছিলাম যে নিউ হোপের এই খাবারে বিশেষ কি আছে যা যেটা এত জনপ্রিয় এবং সবাই এই নিউ হোপ গ্রুপের খাবার খাওয়াচ্ছে। তারা বলছিল যে প্রয়োজন মাফিক সব কিছু নিউট্রিয়েন্ট এটার ভিতরে আছে। তাহলে তো একই প্রশ্ন আমি করতে পারি তাকে যে সব খাবারই তো তো প্রয়োজন মাফিক নিউট্রিয়েন্ট দিয়েই দেয়, নাহলে সে কমার্শিয়ালি দাঁড়াবে কি করে অন্যান্য কোম্পানিগুলো, তাহলে আলাদাটা কি?
呃，饲料配方特点就是它那个应该是就是说。
সে বলছিল কোয়ালিটি বলে একটি কথা, সব কিছুই তো আছে বাজারে, একই পণ্যের দশ রকম আছে, তারপরেও কোয়ালিটি বলে একটি কথা থাকে যেটাই এর মধ্যে আছে, সে কারণে এটা এত জনপ্রিয়।
এখানে চল্লিশ দিনে মুরগির বাজারজাতকরণের আকার লাভ করে, অর্থাৎ চার কেজি খাবার খেয়ে আড়াই থেকে তিন কেজি ওজন হয়। প্রচলিত নিয়ম, বিশেষ করে আমাদের বাংলাদেশের খামারিরা চার কেজি খাবার খাওয়ালে দু কেজি মুরগির ওজন পান। খাবারের গুণগত মান তেমনটি নয় বলে বাংলাদেশের চিত্রটা এরকম। একদিনের বাচ্চা, খাদ্য এবং অন্যান্য খরচ মিলিয়ে বাংলাদেশি টাকায় এখানে খরচ হয় দুশো পনেরো টাকার মতো। লাভও থাকে ভালো, কিন্তু চীনের এই শ্যানডং খামারের চাইতে বাংলাদেশের চিত্রটা একেবারেই আলাদা। এই লাভ বাংলাদেশের ব্রয়লার খামারিদের জন্য অলীক কল্পনার মতো। কথা হলো এই খামারের তত্ত্বাবধানকারী মিস্টার সুনের সঙ্গে।
তোমার কি এরকম কোনো সময় কোনো মড়ক লেগেছিল বড় আকারে?
遇到过，遇到过。
হয়েছিল, কি করেছিল তখন?
就是我们那个根据那个疾病的疾病的发展，加一些。
আমি জিজ্ঞেস করেছিলাম যে কখনো কি এরকম মড়ক লেগে রাতারাতি মুরগি উজাড় হয়ে গিয়েছিল কি না। তার আগে জিজ্ঞেস করেছিলাম যে মড়ক লাগলে বা রোগ ব্যাধি হলে কি করো, ওষুধ দিয়ে কন্ট্রোল করে। কিন্তু দ্বিতীয় প্রশ্ন যখন ছিল যে এরকম কোনো মড়ক লেগে ক্ষতিগ্রস্ত হয়েছে, এখানে ওই কোনো সম্ভাবনাই নেই, অর্থাৎ এত কন্ট্রোল একটা জায়গা, সেটার থেকে অনেক দূরে। বার্ড ফ্লু, বিশ্বব্যাপী যখন বার্ড ফ্লু হয় দু হাজার আট নয় দু হাজার চারে, তখন তাদের কি অবস্থা হয়েছিল?
二零零，这边还没养来，这边这边那个。
বার্ড ফ্লু তারা পায়নি, তার আগে বার্ড ফ্লু হয়েছিল অনেক আগে।
দর্শক, আমরা বেরিয়ে আসলাম। নিজেদের সেফটির জন্যেই এটা দরকার ছিল এবং এতক্ষণ ধরে আপনাদেরকে যা দেখালাম, প্রকৃত পক্ষেই একটি মুরগির ফার্ম এভাবেই মেনে চলা উচিত।
খামার থেকে বেরিয়ে এসেও চোখে পড়ল পানির পাইপলাইন। এটি বিজ্ঞানসম্মত এক ব্যবস্থা।
দর্শক, এই যে পাইপগুলো দেখছেন, কাঠামো একটা বিশাল, এই পাইপটা সোজা এই যে আমার পায়ের নিচে লাইনগুলো চলে গেছে, এই যে স্ল্যাবগুলো দেখতে পাচ্ছেন, এই যে পাইপগুলো এসে লক্ষ্য করুন প্রত্যেকটা শেডের সাথে চলে গেছে, এটাতে আছে, ওটাতে আছে। এই পাইপটা পুরো শেডের মাঝখান দিয়ে ভেতর দিয়ে চারিদিকে ঘোরানো আছে। এর ভেতরে গরম পানি দেওয়া হয়, কিন্তু পানিটা ছাড়া হয় না। এতে করে গরম পানিটার যে ওম হিটটা অতি শীতের কারণে মুরগিদেরকে কিছুটা স্বস্তি দেয়।
দর্শক, এই শ্যাংডং প্রদেশের জনবহুল চীনের ভিন্ন এক বিশেষত্ব চোখে পড়ে। প্রতিটি জায়গায় জনশূন্য এত বড় বড় কয়েকটি খামার পরিচালিত হচ্ছে হাতে গোনা দু একজন মানুষের মাধ্যমে। সবই চলছে অনেকটা স্বয়ংক্রিয় ব্যবস্থায়। এখানে পরিকল্পনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। খামারের এক একটি কক্ষে স্থাপিত সিসিটিভিতেই পর্যবেক্ষণ করা হচ্ছে কোন শেডের কি পরিস্থিতি। এমনকি কোথাও সামান্য ছন্দপতন হলেই এই কক্ষে তাৎক্ষণিক সংকেত পৌঁছে যায়।
এটা তারা এখান থেকে বসে টোটালটাই অপারেট করে, কোথাও কোনো ধরনের ক্রাইসিস বা কোনো কিছু ডেভেলপ করছে কিনা, তাহলে সেই হিসেবে তারা মেজারগুলো নেয়।
এবার আপনাদের নিয়ে যাব পোলট্রি খাদ্য উৎপাদনের কারখানায়, যে খাদ্যের কারণেই পোলট্রি শিল্পের সাফল্যের উদাহরণ গড়েছে শ্যানডং সহ চীনের বিভিন্ন প্রদেশের বহু সংখ্যক খামারি।
রুশান শহরের মাউজিয়া গ্রাম, এই গ্রামেই নিউ হোপ গ্রুপের একটি পোলট্রি ফিড বা পোলট্রি খাবার বা মোরগ মুরগির খাবার উৎপাদনকারী একটি প্রতিষ্ঠান। আমরা এই ফ্যাক্টরিটির ভেতরে একটু ঢুকবো এই কারণে যে ফিড তৈরির ক্ষেত্রে তারা কতটা মান নিয়ন্ত্রণ করে এই বিষয়গুলো আমি একটু ভেতরে দেখার চেষ্টা করব।
চীনের সবকটি প্রদেশ তো বটেই, এমনকি বড় বড় শহরগুলোতে রয়েছে এই কোম্পানির পোলট্রি খাদ্য কারখানা। এসব কারখানায় ব্রয়লার এবং লেয়ার সব ধরনের পোলট্রি খাদ্যই উৎপাদন হয়। খাদ্যের প্রধান উপকরণ হিসেবে ব্যবহার হয় উন্নত মানের ভুট্টা। কথা হলো quality control manager you Fong এর সঙ্গে।
肯定是要求质量好的，然后是常规指标是合格的，然后毒素要求低的，然后进厂
আমরা পোলট্রি খাদ্যের প্রধান দুটি উপাদান প্রোটিনের জন্য উন্নত মানের ডাল ও প্রধান খাদ্য উপাদান হিসেবে মানসম্পন্ন ভুট্টা ব্যবহার করে থাকি। ক্যালসিয়ামের জন্য ব্যবহার করা হয় খনিজ উপাদান। খাদ্যে মিশানো উপকরণের শুদ্ধতা নিয়মিত সরকারি প্রতিষ্ঠানগুলো পরীক্ষা করতে আসে।
像玉米是从市场买，有一部分是市场买过来，有一部分是自己土地种
প্রতিষ্ঠানটির বিভিন্ন ইউনিট ঘুরে দেখার সময় আমাদেরই চোখে পড়ে সরকারি সার্ভিলেন্স টিমের কর্মকর্তারা অনেকটা গোপনেই উৎপাদিত খাদ্যের গুণগত মান পরীক্ষা নিরীক্ষা করছেন। নিউ হোপের এই খাদ্য কারখানার উৎপাদন ও বাণিজ্যিক কার্যক্রম নিয়ে কথা হলো এখানকার প্রোডাকশন ম্যানেজার চু জিয়াং থাওয়ের সঙ্গে।
哎，这个就多了，我还这个我还我还真不了解，这个多了，国外 有，国内有，都多。
চীনের প্রায় সব শহরে নিউ হোপ গ্রুপের এমন পোলট্রি খাদ্যের কারখানা আছে, বিদেশেও আছে, এমনকি আছে বাংলাদেশেও।
我们 这个本地吧，大部分是我们本地的，在
এই কারখানাটিতে প্রতিদিন উৎপাদিত হয় একশো ত্রিশ টন। এখানে পরিমাণের চেয়ে খাদ্যের গুণগত মান ঠিক রাখার দিকে আমরা অনেক বেশি মনোযোগী।
啊，他们 不是每个 月来一 次吧？有的时候是两两到三次，为了保证这个饲料产量嘛。啊，政府 比较重视这 一块，比较重视这个，所以他们基 本 一月来 个 两次到 三次吧。
সরকারি মান নিয়ন্ত্রক দপ্তর থেকে কোনো মাসে একবার, কোনো মাসে দুইবার পরিদর্শনে আসে আমরা মান ঠিক রাখছি কিনা তা দেখার জন্য।
这个价格应该是核准的，这不可能说你满天要价的。
উৎপাদিত খাদ্যের মূল্য নির্ধারণে সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই।
但是我们的 价格是根据我 们的饲料成本而来的，不是说你想要 多少钱就是多少钱，想 卖多少钱就多少钱，可是根据你的饲料成本而来的。
company মূল্য নির্ধারণ করে বাজার পরিস্থিতি ও খামারিদের সুবিধার দিকটি বিবেচনা করে।
প্রিয় দর্শক, আজকের দিনে পোলট্রি শিল্পকে লাভজনক করে তুলতে জৈব নিরাপত্তা, একদিনের বাচ্চা এবং খাদ্যের হিসেবটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পৃথিবীর জনবহুল দেশ হিসেবে চীনে আমিষের চাহিদা পূরণের লক্ষ্য থেকেই লেয়ার ও ব্রয়লার পোলট্রি উৎপাদন সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে উপকরণ বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলো। খামারিদের লাভ নিশ্চিত করাই যাদের বাণিজ্যের সম্প্রসারণের গুরুত্বপূর্ণ লক্ষ্য। আমাদের ঠিক এই জায়গাটাতেই রয়েছে বড় ধরনের ঘাটতি। এখানে বহুজাতিক কোম্পানিগুলো খামারির উপর ভর করে তাদের বাণিজ্য সম্প্রসারণ করে চলেছে দিনের পর দিন। খামারিদের ভালো মন্দের প্রতি তাদের নেই কোনো দৃষ্টি। একইভাবে সরকারি তদারকির দৃষ্টিও এখানে তেমনটা পড়ে না। প্রিয় দর্শক, চীনের এই ক্ষেত্রগুলো সুনির্দিষ্টভাবে উপস্থাপনের উদ্দেশ্য হল সরকারের প্রাণী সম্পদ মন্ত্রণালয়, প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে শুরু করে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো যাতে পোলট্রি খাতের বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলোর উৎপাদন ও বাণিজ্যের প্রতিটি স্তর মনিটরিং জোরদার করে। জনস্বাস্থ্য ও পোলট্রি শিল্পকে লাভজনক করে তোলার স্বার্থে এক্ষেত্রে সবারই আন্তরিকতা অনেক বেশি জরুরি।
দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। আগামী পর্বে আপনাদের নিয়ে যাব ইউরোপের সমৃদ্ধ দেশ জার্মানিতে। সে দেশের ছোট্ট শহর জেলসানের বাণিজ্যিক ভিত্তিতে স্ট্রবেরি খামার গড়ে অভাবনীয় সাফল্যের নজির গড়েছেন প্রবাসী যুবক মুক্তাজুল হোসেন কাজল। কাজলের কৃষি সাফল্য দেখার আমন্ত্রণ রইল সবার।
কৃষি সমস্যা, তথ্য এবং উন্নয়ন সম্পর্কিত কোনো কিছু জানতে চাইলে আমাদেরকে লিখতে পারেন। পরিচালক হৃদয় মাটি ও মানুষ, জিপিও বক্স নাম্বার দুই চার তিন তিন, ঢাকা এক হাজার, বাংলাদেশ। এছাড়াও সামাজিক যোগাযোগের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Facebook page Facebook dot com slash Shaikh Siraj Bangladesh. YouTube চ্যানেলে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash Shaikh Siraj. Follow up করুন আমাদের Twitter account Twitter dot com slash Shaikh Siraj এই ঠিকানায়। কথা হবে আগামী শনিবার হৃদয় মাতৃ মানুষে অন্য কোনো প্রতিবেদন থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভেচ্ছা, খোদা হাফেজ।